নমস্কার, নতুন একটা ভিডিও স্বাগত জানাই। এই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পেরে আমার খুব আনন্দ হবে, আর আপনারা যদি দেখেন আপনাদের আরও ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। চলুন সব কিছুই বলবো, কোথায় হচ্ছে, কখন হচ্ছে, কারা এসছিল, কী জন্যে এই অনুষ্ঠান। শুধু অনুষ্ঠানটা দয়া করে পুরোটা দেখবেন, আর এটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখতে থাকুন আজকের ভিডিও। আমি খাবো না, মুড়ি খেলাম তো কষ্ট।
আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস দু হাজার পঁচিশ পালন উপলক্ষে প্রতি বছর তেসরা ডিসেম্বর বিশ্বব্যাপী আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসেবে আমরা পালন করে থাকি।
এই দিনের উদ্দেশ্য হল প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, কল্যাণ ও তাদের জীবন সংক্রান্ত বিষয়সমূহ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটানো। উনিশশো বিরানব্বই সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ এই দিনটিকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসেবে ঘোষণা করে। এবছরের থিম বা ভাবমূল হল সামাজিক কলকাতা। Doctor Shrimati Shashi Panja, Honorable Minister in Charge, Department of Women and Child Development and Social Welfare, will preside over the program. On this occasion today, that is second of December twenty twenty-five, the State Awards ceremony will be held to felicitate persons with disabilities who have excelled in their respective fields of work, and also to felicitate organizations, persons who are working for the empowerment of persons with disabilities. And তারা উপস্থিত হবেন উপস্থিত হবেন নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের সম্মাননীয় মন্ত্রী doctor Shrimati Shashi Panja, West Bengal Commission for Protection of Child Rights এর সম্মাননীয় চেয়ারপারসন শ্রীমতী তুলিকা দাস মহাশয়া, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের সম্মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি শ্রীমতী সংঘমিত্রা ঘোষ, থাকবেন Shrimati Tapasi Mondal, Chairperson, West Bengal Women Development Undertaking, যার তত্ত্বাবধানে এই অনুষ্ঠান আয়োজিত হচ্ছে মাননীয় শ্রীমতী দীপালি রায়, State Commissioner for Persons with Disability, এবং মাননীয় শ্রীমতী পর্ণা চন্দ্র মহাশয়া, Special Commissioner, Department of W C D and S W.
আর এবার আমরা আমাদের বিশেষ অতিথিবর্গ যারা আছেন তাদের বরণ করে নেব এই বিশেষ দিনটিতে। প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন উপলক্ষে আমরা এবার বরণ করে নিচ্ছি আমাদের সম্মাননীয় অতিথি। আমরা বরণ করে নিচ্ছি নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহাশয়াকে উত্তরীয় সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। নারী ও শিশু বিকাশ দপ্তরের এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এই পুরো অর্গানাইজেশনকে যারা এই সঙ্গীত পরিবেশন করলেন। Ramakrishna Mission Blind Boys Academy, কদম কদম বাড়ায় যা, আমরা সকলে মিলে আমাদের সকলের পা একত্রিত মিলিয়ে এগোতে হবে এই প্রতিবন্ধী মানুষদের এগিয়ে দেওয়ার জন্য। আর মাননীয় মন্ত্রী ম্যাডামের নির্দেশ অনুযায়ী দুজনকে অনুরোধ করা হচ্ছে এই প্রদীপ প্রজ্বলনের যে আয়োজন তাতে অংশগ্রহণ করার জন্য। আমি যারা আছেন এখানে তাদেরকে একটু সহায়তা করার জন্য বিশেষ অনুরোধ জানাবো। উদ্বোধন করা হচ্ছে প্রতিবন্ধীযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন অনুষ্ঠানকে। ওম সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। May we all be protected. May we all be nourished. May we work together with great energy. May our interest be sharpened. May our study be effective. Let there be no animosity amongst us. প্রকাশিত হচ্ছে বিশেষ পুস্তিকা স্ফুরণ। সেই বিভাগ হলো আউটস্ট্যান্ডিং এমপ্লয়িজ উইথ ডিসেবিলিটিস। পুরস্কার প্রাপক পুষ্পা শর্মা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর পল্লীর অরবিট গ্রুপের অ্যাকাউন্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট মিস পুষ্পা শর্মা তার নিষ্ঠা ও অসামান্য পেশাগত সাফল্যের মাধ্যমে উৎকর্ষ এক উজ্জ্বল উদাহরণ। আশি শতাংশ লোকোমোটর প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি দৃঢ়তা ও যোগ্যতার এক অনুপ্রেরণাদায়ক ছবি।
সামনে।
তাপসীদি ধরা পড়ে যাচ্ছে।
Miss Pushpa Sharma from Vidyasagar Palli, Kolkata, and Miss Ketuki Sanyal from Murshidabad is serving as a Group T employee in the office of the district magistrate, shines through her perseverance and integrity. May we all give a big hand for Srimati Ketuki Sanyal. Living with fifty percent locomotor disability, she continues to contribute with unwavering commitment and dignity. মুর্শিদাবাদের বাসিন্দা মিস কেতকী সান্যাল জেলা শাসকের কার্যালয়ে গ্রুপ ডি কর্মী হিসেবে কর্মরত আছেন এবং নিষ্ঠা ও সততার সঙ্গে তার দায়িত্ব পালন করছেন। পঞ্চাশ শতাংশ লোকোমোটর আছে তার। এরপরে সুলগ্না বরাট। Miss Sulagna Barat from Keshtopur, Kolkata inspires with her journey as a domain support executive at Deep Ranjani Foundation. কলকাতার কেষ্টপুরের সুলগ্না বরাট। প্রধান সচিব মাননীয়া শ্রীমতী সংঘমিত্রা ঘোষ আছেন, মাননীয়া চেয়ারপারসন ডাব্লিউবিসিপিসিআর শ্রীমতী তুলিকা দাস মহাশয়া। বর্ষাকে পুরস্কৃত করা হচ্ছে। Miss Varsha from Asha Bhavan Center, Howrah, works as an executive chef and operations manager at Opportunity Cave, turning her training into a remarkable success story. With seventy-five percent intellectual disability, she demonstrates extraordinary courage, talent and leadership. এরপরে even with sixty-five percent locomotor disability and a claw hand, he manages cash operations with remarkable precision and admirable confidence.
তাপসীদি একটু পাশে এসো, তাপসীদি দেখা।
রাজ্য পুরস্কারে ভূষিত করা হচ্ছে হাওড়ার শারদ বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য পুরস্কার প্রদান করছেন মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহাশয়া।
সঙ্ঘমিত্রাদি,
তৎসহ আছেন ইউনিসেফ চিফ ডক্টর মঞ্জুর হোসেন।
আরে তাপসীদি
হিসেবে অসামান্য পেশাগত দক্ষতার পরিচয় দিয়েছেন। পঁয়ষট্টি শতাংশ from North twenty four Parganas, a visually impaired impaired employee, hundred percent working in the health sector, stands as a beacon of perseverance. Skilled in N V D A and enriched by academic excellence, including first class in both B A and M A, he personifies dedication and unyielding spirit. রাজ্য পুরস্কারে ভূষিত করা হলো শ্রী সুকান্ত পালকে। Living with ninety percent locomotor disability, she earns her livelihood by selling lottery tickets on her own tricycle, providing the determination Can light us even the humblest paths.
তাপসীদি, তাপসীদি কাছে, তাপসীদি, তাপসীদি
শান্তিনিকেতনের বালিকা হাঁসদাকে পুরস্কৃত করা হলো রাজ্য পুরস্কারে। তার দৃঢ় সংকল্প এবং মর্যাদার এক উজ্জ্বল দৃষ্টান্ত শ্রীমতী বালিকা হাঁসদা। এরপরে Mister Sumanto Adak from Purba Medinipur exemplifies enterprise and resilience. With seventy percent locomotor disability, he successfully manages his own poultry farm, earning a stable income and inspiring others through his hard work and self-resilience. সত্তর শতাংশ লোকোমোটর প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি নিজ উদ্যোগে পোলট্রি ফার্ম পরিচালনা করেন এবং উপার্জন করে চলেছেন। পরিশ্রম ও আত্মনির্ভরতার অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত স্থাপন করেছেন শ্রী সুমন্ত আদক। এরপরে প্রাপক কানাইলাল ভৌমিক। Under the Outstanding Self-Employed Persons with Disability category, Mister Kanailal Bhowmik of Purba Medinipur shines as a compassionate social worker. Despite forty percent hearing impairment, he dedicates himself to helping of persons with disabilities. Special Award, Sri Srikanto De. প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়নে অসামান্য অবদানের অবদানের জন্য বিশেষ পুরস্কার পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের শ্রী সুকান্ত দে। সমাজসেবার এক অনন্য আলোকস্তম্ভ, প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়ন ও সহায়তায় কাজ করছেন উনি। এরপরের category Outstanding Individual Working for the Cause of Disability twenty twenty-five. আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইওনা লুইস কুন্ডু মহাশয়াকে। Under this category, Miss Iona Louis Kundu of South City, Kolkata stands as a true pioneer. As the founder and chairperson of Maintaid, she has spent decades transforming lives, advocating rights of various with various global collaborations. Kavita Golian, প্রতিবন্ধী সেবায় কর্মরত শ্রেষ্ঠ ব্যক্তিত্ব দু হাজার পঁচিশ বিভাগে শিলিগুড়ির কবিতা প্রেরণাদায়ী ব্যক্তিত্ব।
একশো শতাংশ দৃষ্টিশক্তি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তিনি জেলার সীমানা ছাড়িয়ে দেশের সতেরোটি রাজ্যে কাজ করেছেন। ডিজিটাল কন্টেন্ট তৈরি, ছাত্র শিক্ষকদের পরামর্শদান, দৃষ্টিহীন নারীদের ক্রিকেট দল গঠন এবং প্রেরণা এডুকেশনাল সেন্টারে শিক্ষক ও অ্যাডভোকেসি কর্মী হিসেবে অমূল্য অবদান রেখে চলেছেন কবিতা গল্যান। পুরস্কারে ভূষিত হবেন দীপাঞ্জনা রয়চৌধুরী বিশ্বাস। Miss Deepanjana Roy Chaudhary of Kolkata exemplifies devotion and creativity in service. Hundreds of children through education, vocational training and music therapy. Her students have recorded award-winning music performed across India and Bangladesh and found confidence and dignity under her compassionate guidance. A big hand for Deepanjana Roy Chaudhary Biswas. Ruben Gurung. Mister Ruben Gurung from Darjeeling embodies courage, perseverance and leadership. Living with seventy percent cerebral palsy, he has completed his graduation, pursued higher studies, earned an R C I recognized diploma, and since two thousand sixteen has been committed special educator empowering children with cerebral palsy, autism and developmental disabilities. We are proud to confer the state award to Ruben Gurung. এরপরে আউটস্ট্যান্ডিং আর্টিস্ট বিভাগে সম্মানিত হচ্ছেন বীরভূম জেলা শান্তিনিকেতন রতনপল্লী বিবেকানন্দ আদিবাসী কল্যাণ সমিতি। থেরাপি, পুনর্বাসন, শিক্ষা, জীবন সৃজন ও জনসচেতনতামূলক উদ্যোগের মাধ্যমে তারা হাজারো প্রতিবন্ধী ব্যক্তির জীবন ইতিবাচক পরিবর্তন এনেছেন, এক অনন্য দৃষ্টি স্থাপন করেছেন এই সংস্থা। পুরস্কার প্রাপক শ্রীময়ী গাঙ্গুলি। কলকাতার বাসিন্দা শ্রীময়ী গাঙ্গুলি সীমাবদ্ধতার উপর জগতের মন জয় করেছেন। বিজয় এক উজ্জ্বল প্রতীক শ্রীময়ী গাঙ্গুলি। নৃত্য ও ক্রীড়া ক্ষেত্রে তার অসাধারণ সাফল্য তাকে জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে সম্মানিত করেছে। তার প্রতিভা ও অদম্য ইচ্ছাশক্তি সকলের জন্য অনুপ্রেরণার আলোকবর্তিকা। এরপরে পুরস্কার প্রাপক বাসন্তী কুমার, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী কুমার। Hailing from South twenty-four Parganas, Basanti Kumar has risen above physical challenges with unwavering resolve to excel in academics and sports. A recipient of the State Award for Outstanding, embodies dedication, dignity, and the power of perseverance. এর পরের পুরস্কার প্রাপক জলপাইগুড়ির বাসিন্দা শুভেন্দু মোহান্তা শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও শিশুদের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। চাইল্ড লাইন জলপাই নিরলস কর্মযজ্ঞ, মানবিকতা, সহমর্মিতা ও সেবাধর্তার বাসিন্দা নন স্পিকিং অটিজমে আক্রান্ত ঋত্বিক গুপ্তের শিল্পকর্ম শব্দের সীমা অতিক্রম করে হৃদয়ে কথা বলে। একাধিক মর্যাদাপূর্ণ পুরস্কারের প্রাপক হিসেবে তার অসাধারণ সৃষ্টি ভারত সহ বিদেশেও প্রশংসিত। তিনি সৃজনশীল দীপ্তির উজ্জ্বল প্রতীক। পুরস্কৃত করা হলো ঋত্বিক গুপ্তকে রাজ্য পুরস্কার, রাজ্য বেরাকে। Swarnabha Bera of Paschim Medinipur has conquered at Chakraborty. উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা ত্রিশাল চক্রবর্তী বহুমুখী প্রতিভার এক অনন্য দৃষ্টান্ত। অটিজম নিয়ে বাঁচলেও তিনি ক্যারাটে, ক্রীড়া, ছবি আঁকা, মডেলিং এবং নানাবিধ দক্ষতা রয়েছেন। দেশ বিদেশে স্বর্ণজয়ের ধারায় তিনি সম্ভাবনার দীপ্ত নক্ষত্র। রাজ্য পুরস্কারে ভূষিত হল কলকাতার বাসিন্দা উর্বি বড়ুয়ার জীবনযাত্রা অধ্যবসায় ও সৃজনশীলতার অপরূপ উদাহরণ। নৃত্য, চারুকলা, নাট্য ও উচ্চশিক্ষা radiant example of artistic brilliance. Gifted in singing and instrumental music, Shubhashree is receiving the state award. বেহালার কলকাতার অভিজ্ঞান নিয়োগী। From Behala in Kolkata, young Abhigyan Niyogi emerges as a rare artistic soul shaped by his timeless works of Sukumar Ray and Rabindranath Tagore. A passionate poet and graces the stage with imagination and expressive depth, performing with theatre group Kuhak and featuring. এরপর ঈশান ব্যানার্জিকে পুরস্কার পুরস্কৃত করা হলো। হাওড়ার জগাছা এলাকার ঈশান ব্যানার্জি সৃজনশীলতার এক বহুমুখী প্রতীক নৃত্য, লোক ও রবীন্দ্র নৃত্য সব ক্ষেত্রেই তিনি অসাধারণ পারদর্শী। এরপর আমরা পুরস্কৃত করতে চলেছি রাজকুমার মান্নাকে। মহিষাদলের সন্তান রাজকুমার মান্না দৃষ্টিহীনতা অতিক্রম করে এক অনন্য তালবাদ্য শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত। ইত্যাদি বিভিন্ন বাদ্যযন্ত্রে তার অনন্য দক্ষতা তাকে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর কর্তৃক তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সনদপ্রাপ্ত শিল্পী করেছে। এরপর আমরা পুরস্কৃত করতে চলেছি Outstanding Creative Child with Disabilities বিভাগে। পুরস্কৃত হচ্ছেন ঋষি ঘোষ, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের মহাদেব গ্রামের প্রতিভাবান কিশোর ও প্রতিভা দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে। মাত্র দুই দশমিক আট আট সেকেন্ডে ইংরেজি বর্ণমালা টাইপ করে তিনি বিশ্বের দ্রুততম বিশেষ সক্ষম কিশোর হিসেবে স্বীকৃতি পেয়েছেন। পুরস্কৃত করা হলো। রাজ্য পুরস্কারে ভূষিত করব সৃজিতা সাধুকে। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে উঠে আসা সৃজিতা সাধু নৃত্যকলার এক উজ্জ্বল নক্ষত্র। রবি নজরুল নৃত্য, কথক, লোকনৃত্য ও সৃজনশীল নৃত্যে তার অসংখ্য সাফল্য রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক মজা, সৌন্দর্য ও সীমাবদ্ধতাকে অতিক্রম করে সৃষ্টির অনন্য প্রতীক করে তুলেছে। প্রথমেই পুরস্কার করা হচ্ছে চন্দন মাইতিকে। কলকাতার সন্তোষপুরে শ্রী চন্দন মাইতি এক অনন্য পথ প্রদর্শক, যিনি নিচ্ছি শ্রী বামাপদ জানা।
দাদা, দাদা বসুন।
হাওড়ার মুখ কল্যাণে শ্রী বামাপদ জানা সাহস এবং বহুমুখী অ্যাথলেটিক্স, যোগাসন, খো খো, কাবাডি থেকে ক্যারাম প্রতিটি ক্ষেত্রেই তার সাফল্য দৃঢ় সংকল্পের উজ্জ্বল প্রমাণ। হুগলির জিরাটের কৃতি তরুণ পুষ্পল কর সুইডেনের গাথিয়া কাপে স্বর্ণজয়ী হয়ে আন্তর্জাতিক মঞ্চে ভারতকে গর্বিত করেছেন। পুরস্কৃত করা হচ্ছে পুষ্পল করকে। এরপর আমরা রাজ্য পুরস্কারে ভূষিত করব জাতীয় প্যারা সাঁতার ও রাজ্য অ্যাথলেটিক্স অসাধারণ কৃতিত্ব দেখিয়ে সকলের প্রশংসা কুড়িয়েছেন। তার সাফল্য, দৃঢ়তা ও শৃঙ্খলা ও অদম্য মানসিকতার প্রতিচ্ছবিকে আমরা সাধুবাদ জানাই। রাজ্য পুরস্কারে ভূষিত হল রুদ্র বিশ্বাস। এরপর হুগলির বলাগড়ের প্রতিভাবান কণিকা মণ্ডল সাঁতার, অ্যাথলেটিক্স, ব্যাডমিন্টন ও ভলিবলে পারদর্শী, জাতীয় মঞ্চে উজ্জ্বল সাফল্য অর্জন করেছেন এই বিশেষ ব্যক্তিত্ব বলাগড়ের কণিকা মণ্ডল চৌধুরীকে আমন্ত্রণ জানাচ্ছি। দক্ষিণ দিনাজপুরের হিলির শুভজিৎ চৌধুরী প্যারা অ্যাথলেটিক্স ও তাইকোন্ডোয় জাতীয় পর্যায়ে অসামান্য কৃতিত্ব দেখিয়েছেন, সকলকে অনুপ্রাণিত করেছেন। তার দৃঢ়তা সত্যি অনুকরণীয়। জাতীয় স্তরে বহু সাফল্য অর্জন করে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার পথ চলা, দৃঢ়তা ও ক্রীড়াবল প্রকাশ। সম্মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা তাকে রাজ্য পুরস্কারে ভূষিত করলেন। শেষ পুরস্কার প্রাপক জাহাঙ্গীর মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনার চাঁদিবাড়ির জাহাঙ্গীর মোল্লা জাতীয় প্যারা সাঁতার প্রতিযোগিতায় একাধিক স্বর্ণপদক জিতে সকলকে মুগ্ধ করেছেন। জলের বুকে তার নৈপুণ্য, কঠোর সাধনা ও অধ্যবসায় ফল উনি পেয়েছেন।
অনুষ্ঠান শেষ হয়ে গেল, সবাই বেরিয়ে পড়ল। একটা অসাধারণ অনুষ্ঠান, যেটা মন ছুঁয়ে গেল সবার, দেখার মতন। এটা আপনারা r.p.g vlog দেখতে পাবেন। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে।
সেকশনে ছিল।
চলুন, এখানে একটা স্বনির্ভর মেলাও চলছে, আর সেই মেলায় বিভিন্ন রকম হস্তশিল্প, হাতের কাজের সব জিনিস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সামগ্রী আছে, আপনারা নিতে পারবেন এখানে। সেই মেলাটাই একটু তুলে ধরলাম আপনাদের সামনে।
ডাক আন্টিকে অমনি করে কি আমার মেয়ের সাথে ছবি তুলবে না তুই?
আমি কে? ওরা সব সেলিব্রিটি, আমি তো কেউ না।
হ্যাঁ, সব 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 ওখানে মাঝখানে। হ্যাঁ,
ওদের সাথে আমরা, ওরা সেলিব্রিটি।
দাঁড়াও একটা
এখানে চলে এসো।
স্মাইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওরা সবাই।
ঠিক আছে।
দুর্দান্ত একটা অনুষ্ঠান দেখলাম এবং সেটাও পুরোটা তুললাম। কেমন লাগে আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর মন ছুঁয়ে যাওয়ার মতন একটা অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়, জানতাম না, কিন্তু এবারে যেহেতু আমার বাড়ির লোক এখানে এসছে, তাকে নিয়ে এসছি, তাই সেই সূত্র ধরে আমাদেরও দেখা হলো এবং আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।